এই বারোটি মূল্যবান শিক্ষা বয়সের সঙ্গে সঙ্গে আমরা উপলব্ধি করি। নাম্বার এক, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে যতই ঘনিষ্ঠ হোক, সময়ের সঙ্গে অনেক বন্ধু দূরে সরে যায়। নাম্বার দুই, নিজের সঙ্গে সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্বের সব সম্পর্কের চেয়ে নিজের আত্মসম্মান ও মানসিক শান্তি বেশি জরুরি। নাম্বার তিন, কেউ আপনার কঠোর পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে বাহাবা পাবে, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করুন। নাম্বার চার, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ। এগুলো এড়ানো সম্ভব নয়, বরং এগুলো থেকেই শেখার চেষ্টা করতে হয়। পাঁচ, বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, শেষমেশ মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। নাম্বার ছয়, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুবান্ধব, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা সবই ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ আপনাকে দীর্ঘমেয়াদী আগলে রাখে। সাত, বই সত্যিকারের বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। আট, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্যই নয়, মানসিক প্রশান্তির জন্যেও ব্যায়াম জরুরি। নয়, অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট করে লাভ নেই। যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না, সামনে এগিয়ে যাওয়াই একমাত্র উপায়। দশ, আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের ইচ্ছে ও চাহিদা বদলায়, তাই সাময়িক আবেগ বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এগারো, আপনার সিদ্ধান্তই আপনার জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য সবসময় নির্ধারিত নয়, বরং আপনার নেওয়া সিদ্ধান্তগুলোই ভবিষ্যৎ তৈরি করে। বারো, শৈশবই জীবনের সেরা সময়। দায়িত্বহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনো ফিরে আসে না।